এই লাঠিটা আমার এবারের সফরে আমার জিন ফরি নাতিনে দিয়েছে, ফরি নাতিন, যার বিবাহ আমি রওজায় পাকে অর্থাৎ মসজিদ নববীতে পড়াইছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত আলেমদের ব্যাপারে মারাত্মক কিছু হুঁশিয়ারি সংবাদ শুনিয়েছে। আমরা এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমরা একজন আলেমে দিন, গোটা বাংলাদেশের পরিচিত একটা মুখ, মাওলানা খোরশেদ আল কাসেমী, জনপ্রিয় একজন আলোচক। তার একটি সামান্য একটি মিস্টেক, একটি বক্তব্য সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে একটি ভাইরাল হয়ে গেছে। সে নাকি জিন এবং পরীর বিয়ে দিয়েছে এবং সেই বিয়েতে মহারণা 40 মণ স্বর্ণ, তার মধ্যে তারও একটা ভাগ আছে এবং তাকে বিয়ের উপহার দিয়েছে একটি লাঠি। এমন একটি বক্তব্য দিয়ে সবার কাছে সমালোচিত, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচিত হচ্ছে। হ্যাঁ, খোরশেদ আল কাসেমী তিনি জিন এবং পরীর বিবাহ দিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী তিনি বলেছেন যে আমি মসজিদুন নববীতে আমি বিবাহ দিয়েছি। মাওলানা খোরশেদুল ইসলাম কাসেমী তিনি জিন আর পরীর বিবাহ দিয়ে এরপরে ওয়াজ মাহফিল এসে তিনি সে বক্তব্যটা দিয়েছেন। এমন একটি বক্তব্য উপস্থাপন করেছেন জাতির মাঝে। সোশ্যাল মিডিয়াতে ব্যাপক টল তার এই বক্তব্যটাকে নিয়ে, এবং এটি এমন ভাইরাল হওয়া হয়েছে প্রত্যেকটা মানুষের কাছে কাছে পৌঁছে গেছে। এমনকি আমি এই বিষয়ে কথা বলা নিয়ে খুব একটা ইন্টারেস্টেড ছিলাম না। আমাকেও কয়েকজন প্রশ্ন করেছে, হুজুর অন্যান্য হুজুররা জিন আর পরীর বিয়ে দেয়, আপনি জিন পরীর বিয়ে দিতে পারেন না? খোরশেদ আল কাসেমীর বক্তব্য হলো যে তিনি হজে গিয়েছেন, মক্কা থেকে মদিনায় গেলেন মসজিদে নববীতে। ইতিমধ্যে জিনের সর্দার তাকে দাওয়াত দিল যে একটি জিন আর একটা পরীর বিবাহ দিতে হবে এবং আপনাকে খুতবা পড়াতে হবে, আপনাকে দোয়া পড়াতে হবে। তার বক্তব্য হলো যে সেখানে আমরা ইনসান ছিলাম মাত্র চারজন, আর জিন আর পরী ছিল লক্ষ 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 কোটি। আস্তাগফিরুল্লাহিল আযীম। তিনি বিবাহ দিয়েছেন এ কথাটা বলেছেন, এমনকি বলেছেন যে সেখানে 40 ভরি স্বর্ণ, 40 কেজি স্বর্ণ নির্ধারিত হয়েছে দেনমোহর, এবং সেখানে একটা অংশ আমারও আছে এবং খুব দ্রুত এই স্বর্ণ আমার কাছে পৌঁছে দিবে।
এবং সেই বিয়ে তাকে একটা লাঠি দিয়েছে। সেই লাঠিটাও সে জাতির সামনে উন্মোচন করে দেখাচ্ছে যে এই লাঠিটা আমাকে সেই জিন পরির বিয়ার হাদিয়া আমাকে দেওয়া হয়েছে, জিনের হাদিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আমাদের অবগত হওয়া দরকার, এমন কোনো কথা বা এমন কোনো বক্তব্য যেটা জাতির মাঝে বিভ্রান্ত সৃষ্টি হবে, জাতির মাঝে অনৈক্যের সৃষ্টি হবে, জাতির মাঝে সমালোচিত হবে। হ্যাঁ, আপনি সত্য কথা বলাতে যদি সমালোচনা হয় এটা তো আরও ভালো, কিন্তু এমন একটি বক্তব্য যে বক্তব্যের না কোনো সঠিক তথ্য আছে, না কোনো নির্ভরযোগ্য সত্যতা আছে, একজন দায়ী হিসেবে এমন একটি বক্তব্য উপস্থাপন করা জাতির মাঝে মোটেও সমীচীন নয়। আমরা ধরে নিলাম সে জিন আর পরীর বিয়ে দিতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কিন্তু এটা তো জাতির মাঝে বলার মতন কথা নয়। বরং আমরা তো মনে করি যে ওয়াজ মাহফিলে বক্তব্যগুলো দিতে হয় সাধারণতভাবে, যেটা জাতি উপকৃত হবে, জাতির জন্য মঙ্গলজনক হবে, এ সমস্ত বিষয়গুলো কথা বলাই সবচাইতে উত্তম। আসলে আমরা নিজেদেরকে ইসলাহ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাহ হওয়ার তৌফিক দান করুক, আমিন।